প্রকৃত যে তোমার বন্ধু, যে সুখ দুঃখে সর্বক্ষণ তোমার পাশে থাকে, সেই বন্ধু যখন তোমায় কোনো বিপদে পড়বে তখন কিন্তু সেই বন্ধুর পাশে দাঁড়ানো অবশ্যই উচিত। তখন কিন্তু আমরা যদি ভাবি যে ডাকেনি তো যাবো না, সেটা করা উচিত না। তার দুঃখের সময় সর্বক্ষণ তার পাশে থাকা উচিত। হ্যাঁ, সে যদি তার সুখের সময় তোমাকে না ডাকে তখন তোমার যাওয়া উচিত না, কিন্তু দুঃখের সময় সে তোমায় ডাকুক আর না ডাকুক, সেখানে তোমার পৌঁছানো অবশ্যই উচিত। কারণ সে তোমার পরম বন্ধু, সে তোমার সুখে দুঃখে সর্বক্ষণ তোমার পাশে আছে এবং পাশে ছিল, থাকবে সারা জীবন। তাই সেই বন্ধুটিকে কখনো ভুলে যেও না। সেই বন্ধুটি সর্বক্ষণ তার পাশে থাকার চেষ্টা করো এবং তাকে ভালো অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করো। এবং সে যখন তোমার পাশে থাকছে তখন তার পাশে যে সঙ্গটা সে তোমায় দিচ্ছে সেটাকে উপভোগ করার চেষ্টা করো। কখনো সেই বন্ধুটিকে অবহেলা বা অপাত্র বলে মনে করো না, কারণ সেই বন্ধুটি তোমার সুখ দুঃখের সাথী এবং সুখ দুঃখে সর্বক্ষণ সে কিন্তু তোমার পাশে ছিল। তাই তোমারও উচিত সেই বন্ধুটির পাশে যাওয়া। আগের থেকে ভাববে না সে তো আমাকে ডাকেনি আমি যাব না, সেটা কখনো ভাবা উচিত নয়। ভাবতে হবে যে তার এখন বিপদ, আমি হাজার কিছু হোক না কেন, হ্যাঁ তার সাথে যদি কোনো রকম কোনো তোমার মনোমালিন্য হয়েও থাকে তাও এটা ভাবতে নেই কখনো যে আমি কেন যাব। সবসময় মনে রাখতে হয় সে তো আমার সর্বক্ষণ পাশে থাকে, তাহলে আমি কেন থাকবো না। হোক না আমাদের মনোমালিন্য, হোক না আমাদের একটু রাগ, কী আছে, কিন্তু ও আমার পাশে ছিল এই সময়টা, আমিও ওর পাশে যেন থাকতে পারি। সর্বক্ষণ ভালো বিচারটা যদি আমরা করি এবং কোনো বন্ধুর সঙ্গে বলো বা কোনো যার সাথে আমি মিশি না কেন, তার ভালো সাইডটা দেখি যদি বারবার করে, তার খারাপ সাইডগুলো কিন্তু আউট হয়ে যায়। যে যার যার যত ভালো দিকটা আমি চিন্তা করব না, দেখবে তত কিন্তু তার ভালো দিকটাই বেশি আসে এবং তার প্রতি কিন্তু আবার ভালোবাসাটা বাড়তে থাকে। কিন্তু যদি তার সর্বক্ষণ সে তিক্ততা, সে আমার সাথে যে ব্যবহারগুলো করেছে সর্বক্ষণ খারাপ ব্যবহারগুলো যদি মনে রাখি, বেশি তার প্রতি তিক্ততা এসে যায়। কিন্তু যদি তার ভালো ব্যবহারগুলো বেশি বেশি করে আমরা মনে রাখি তাহলে কিন্তু তিক্ততা আসে না। তখন কি হয়, তার প্রতি যেন আরেক আস্তে আস্তে করে রাগটা যেটা হয়েছিল সেটা কিন্তু কমতে থাকে। এটা কিন্তু খেয়াল করে দেখবে, যখনই কারোর প্রতি রাগ হবে, সে তো তোমার সাথে কোনো না কোনো দিন ভালো ব্যবহার করেছিল, সেই ভালো ব্যবহারটা কিন্তু একটু মনে রাখবে। দেখবে সে তোমার সাথে যে ভালো ব্যবহারগুলো করেছিল, ভালো দিন, ভালো তোমার অসময়ে সে তোমার পাশে দাঁড়িয়েছিল এবং সর্বক্ষণ তোমাকে সাপোর্ট করেছিল একটা সময় গিয়ে, সেটা কিন্তু তুমি ভুলে যেও না। আজকে হয়তো সে তোমার সাথে বাজে ব্যবহার করুক বা না করুক, হ্যাঁ সে তোমার পাশে থাকুক বা না থাকুক, একটা সময় তো ছিল, সেই সময়টা ধরে যদি তুমি চলো তখন কিন্তু তার প্রতি সেই রাগটা আর আসে না। এটা কিন্তু মনে হয় না যে আমি কেন যাব, এইটা ভাবতে হবে সে তো একটা সময় আমার পাশে ছিল, আজকে তার সাথে আমার যাই হয়ে যাক না কেন আমি যেন তার পাশে যেতে না ভুলি, কারণ সেই সময়টা কিন্তু তার কথা দিয়েছিলাম যে আমি তোর পাশে থাকবো। আজকে একটু ছিন্ন হয়েছে তো কি হয়েছে, আবার যাব, গিয়ে তার পাশে দাঁড়াবো। সুখের দিনে না হোক তার দুঃখের দিনের বন্ধু যেন আমি হতে পারি, এটা সর্বক্ষণ মাথায় রাখা আমাদের উচিত। তাই উপকারীর উপকার কখনোই ভোলা আমাদের একদমই উচিত নয়।